আমাদের ভুট্টা আর পাওয়ার টিলারের মাধ্যমে নিয়ে যাব। কিভাবে মাচাং তৈরি করে নিয়েছি। তো হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর হঠাৎ করে এখন কিন্তু দুপুরবেলা বৃষ্টি হলে দেখেন, আর এখন যাবো এই পাওয়ার টিলারটা দিয়ে ভুট্টা আনতে। কি একটা অবস্থা। যাই মাঠে, যাই মাঠে কাজ, মাঠে যাই, মাঠে অনেক কাজ। এই যন্ত্রটা কিন্তু স্পেশাল হয়েছে, যে মাসাং মাসাং।
তো আসলে আমরা পাওয়ার টিলারটাকে বিভিন্ন রকম কাজে লাগাইছি। আর বিকালে যে ওই থাকা যায়, রশিটা না নিলে ভুট্টার বস্তা বের হয়। পরে ভুট্টার বস্তা নিয়েছি। এই যে ভুট্টার বস্তা, এগুলো প্রচুর ওজন, এগুলা হাতে নিয়ে গেলে যে ওজন হবে একবার অবস্থা খারাপ। এই ভুট্টার বস্তা পাওয়ার টিলারটা কাজে লাগাইয়া বুদ্ধি খাটাইয়া আজকে আমি মনে হয় দুইজন আজকে, আমি আমার দাদা দুজন মিলে বড়। ওজন দেয় না, এত ওজন নিয়ে দাদা ওইদিকে ওই রাস্তা অনেক দূর, অনেক দূর, এত দূরে নিয়ে দাদা আবার কাদা মাটি। এই যে ওরে ওই লোট, ইস, এই যে এমনি করে দিলে অনেক লোড নেওয়া যাবে। এই বহু লোড দেওয়া লাগে। আর ভুট্টা বাড়ির ভিতর আর খুব কৃষক মানুষ এই অবস্থা, কৃষকের দুঃখ কে বোঝে না। আমাদের অবস্থা এই কাপড় চোপড় একবারে বিশ্রী অবস্থা, গরমে কিসে ঘামে আর এই ভুট্টা, আর আকাশে আর বৃষ্টি পর আজকে শুধু একটু রোদ হইল, তাছাড়া বিগত দিনে বিগত দিনে শুধু খালি পানি আর পানি, পানি আর পানি। হ্যাঁ কে কে দিয়ে হয়ে গেলি তোর মা বাহিনী তোমার যাবো তো এর নাই, এ থেকে রাস্তা থাকবে আবার ঘুরে আসবো। হ্যাঁ কি বাড়ির তোমার বাড়ি যাবো ভাত খাওয়া? খুব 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 গরম, আরে আরে খুব ওজন। বাহুবলী রে, ভুট্টার বস্তা ওজন খুব। লোড হয়। দেখেন কত সুন্দর ভাবে থাকলো। কটা দেওয়া যাবে? একটা দুটা ছয়টা, আরো ছয় না নিলাম আছে।
ছয়টা ছয়টা।
এত রোদ আর শরীর তো একবারে হ্যাং হয়ে যাবে, হ্যাং। হবে তোকে ভালো কম হবে ভাই। ইস, Power Tiller অসীম শক্তি, অনেকগুলো লোড নিতে পারবে। আর ইঞ্জিনটা পাওয়ার টলিতে দিল, আবার টলিতে শক্তি, হাল বা আমার আবার উপকারের শেষ নেই Power Tiller. আমাদের ভুট্টা আর পাওয়ার টিলারের মাধ্যমে নিয়ে যাব। পাওয়ার টিলারের ধ্যান কীভাবে মাচাং তৈরি করে নিয়েছি, এইভাবে আপনারাও নেবেন আপনাদের যদি Power Tiller থাকে। ওই রাস্তা নিয়ে যাবো অনেক দূর, এখানে কাদে করে নিয়ে গেলে আবার রাস্তায় আবার কাদা আছে, এই কারণে এটা করলাম। কারণ এর আগে ধান বইছি Power Tiller দিয়ে, আর এবার এই ভুট্টাটা বইব। দেখেন পুরো হাজারে ভুট্টা, চারিদিকে ভুট্টা, আমার এদিকে জঙ্গল, ঘন জঙ্গল, অনেক মজা। একটা ফাটা হচ্ছে। হ্যাঁ, এই বানটা আবার এই জায়গা দেওয়া লাগবে, নাহলে ভাঙে পড়ে সমস্যা। হ্যাঁ, ছয়টা লোড হয়েছে মাত্র ছয়টা, আরও ছয়টা দেওয়া যাবে। ভীষণ অনেক শক্তি, একটু কাজে লাগালে হয় সব কিছু নিজে করলে। হ্যাঁ, এই রশি দিয়ে নামা নিলে আসলে আমাদের দৈনন্দিন কৃষকদের কৃষিকাজে পাওয়ার টিলারের ভূমিকা অপরিসীম। যা এবার করলে সে কালকে সুন্দর একটা লোড দিয়ে আসি, ও রাস্তায় নিয়ে যাবো, ও রাস্তায়। পাওয়ার লাইনের সমস্যা হইতে পারে। দেখা যাক, দিই আসলে স্টার্ট দেই, মেলা বেশি নেই, আবার গিয়ার আছে নাকি দেখতো।
এই হলো গন্তব্য, এখান থেকে নিয়ে যাবো বাড়ি। উফ, অনেক কষ্ট, অনেক দূর আছে কাদা, এত কাদা মাদা রাস্তায় মানে পা দিয়ে চলাটা খুব ঝামেলা, কষ্ট হবে, কৃষক অনেক কষ্ট। আজ আমাদের কৃষক মানেই কষ্ট, অনেক কষ্ট করে ভুট্টা নিয়ে আসলাম। ওই দেখেন Power Tiller দিয়ে, আর দেখেন প্রচুর ওজন। এই যে রাস্তায় এখান থেকে ভ্যানে করে নিয়ে যাবো এখান থেকে। প্রচুর কষ্ট। আমাদের নিজেদের কাজ নিজেকেই করা লাগে, নিজের কষ্ট। গরমে কৃষি কাদা মাটি এসব কি আর সহ্য হয়? বাবা, জান বেড়ে যাচ্ছে রে ভাই, কাদা এক হাঁটু পানি।
বাবা, তো শক্ত রে।